আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পৃথিবীতে সেই তো কোটিপতি যার অ্যাকাউন্টে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জমা হয়। আলহামদুলিল্লাহ। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সে সবাইকে নিজের মতো ভাবে। এরকম লোকের থেকে দূরত্ব বজায় রাখুন। অল্পতে কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়। এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। মানুষের পতন সেই সময় শুরু হয়ে যায় যখন নিজের আপন মানুষকে হারানোর জন্য পর মানুষের পরামর্শ নেয়। কারো হাজারটা কাজ করে দাও, কেউ জানতে পারে না, কিন্তু একবার মানা করে দেখো, সারা দুনিয়া জেনে যাবে। অবহেলা, ভুল আর দোষ জমতে জমতে একসময় এমন জায়গায় পৌঁছে যায় যেখানে সরি আর কাজ করে না। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের ধৈর্যের পরীক্ষা নেয়। মানুষের মতো চেহারা হলেই মানুষ হওয়া যায় না। মানুষ হতে হলে সবার আগে মনুষ্যত্ব অর্জন করতে হয়। যেখানে সম্মান পাবেন না সেখানে মিশতে যাবেন না। একটু ভেবে দেখবেন, আশেপাশে অনেকেই আছে যারা আপনাকে যথেষ্ট সম্মান করে, সেখানে মিশবেন, আনন্দ পাবেন। যে মানুষ বিপদে মাথা ঠান্ডা রাখতে পারে সে জীবনে সব বাধাকেই জয় করতে পারে। ক্ষুধার্ত থাকলে পেটে যেমন দারিদ্রতা বুঝে না, দায়িত্ব যখন আঁকড়ে ধরে বাস্তবতা তখন বয়স মানে না।